আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে গিয়ার সাইকেল। যারা গিয়ার ভালো মানের সাইকেল নিতে চান, অ্যালুমিনিয়াম বডির ভিতরে একটু কম দামের ভিতরে ভালো মানের সাইকেল, তাদের জন্য আজকের ভিডিও। যারা সাইকেলের দাম জানতে চান, সাইকেলের ভিডিও, সাইকেলের পার্টস সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। আর এই চ্যানেলটার ভিতরে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর এই সাইকেলগুলো যদি আপনি চান পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনি পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আর কুরিয়ার নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, সর্বপ্রথম 2040 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে আপনি ঠিকানা লিখে পাঠাই দিবেন। অ্যাড্রেসটা পাঠাই দেওয়ার পরে আমরা আপনাকে বলে দিব কয় টাকা ভাড়া। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, দয়া করে আপনারা কল দিবেন না, কারণ আপনারা যে সময় কল দেন এই সময় আমরা ফোন ধরতে পারি না, আমরা একটু ব্যস্ত থাকি। এই জন্য আপনাকে দয়া করে যে সাইকেল যেই কালার পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠাই দিবেন, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করব। এই যে আপনাদের কাছকে দেখাবো, এটার নাম হলো Focus। এই যে দেখেন সম্পূর্ণ বাইরের থেকে একবার ফিন করে আসছে, এগুলো কোনো স্টিকার নেই, এবং সাইজটা পর্যন্ত লেখা আছে 26, 26। এটা কিন্তু এই ফ্রেমটা সম্পূর্ণ ফ্রেমটা দেখতেছেন, এই ফ্রেমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। দেখেন কালারগুলো অনেক সুন্দর, ব্ল্যাকে ইয়েলোর ভিতরে, এই যে ফুল অ্যালুমিনিয়াম, এবং এটা অ্যালুমিনিয়াম এই যে লেখাই থাকবে এখানে। অবশ্যই অ্যালুমিনিয়াম কেনার আগে এটা দেখে নেবেন যে এটা অ্যালুমিনিয়াম, এই যে লেখাই আছে, এটা ফুল অ্যালুমিনিয়াম এবং প্রিন্ট করা, কোনো স্টিকার নেই। যদি কোনো ভাই বলে যে না স্টিকার আছে, আমি তাকে বলবো আপনি ঘষে উঠান। যদি এই লেখাটা আপনি ঘষে উঠাইতে পারেন, এই সাইকেলটা আপনার জন্য গিফট থাকবে আমার তরফ থেকে। এবং এটার গিয়ারের তার, ব্রেকের তার, এই যে নিচে হাত দিয়ে দেখেন, বেশিরভাগ সাইকেলে আপনি দেখবেন অনেকে নাম দেখে আসলে পার্টস পাতি দেখে না, তাদেরকে বলবো আপনারা একটু দেখেন, দেখে বুঝে শুনে কিনেন। নাম তো আর ইউজ করবেন না ভাইজান, সাইকেলটা ইউজ করবেন। পার্টস পাতি যদি ভালো হয় তাহলে সার্ভিসটা আপনি ভালো পাবেন, লাস্টিং করবে অনেকদিন, আপনি ভালো জিনিস চালায়ও মজা পাবেন। আবার নেক্সট যদি না প্রয়োজন হয়, আপনি যদি চেস বিক্রি করতে চান তো ভালো দামে সেল করতে পারবেন। এই যে তারগুলো দেখছেন কত সুন্দরভাবে ভিতরে দেওয়া আছে। এই যে এটা টায়ারটা দেখেন, টায়ারও কোম্পানির নাম লেখা আছে, দেখবেন এই যে Focus, দেখেন স্পষ্ট লেখা, কারণ এটা টায়ার কোম্পানির থেকে আসে। অনেক সাইকেল দেখবেন সম্পূর্ণ বাইরের থেকে আসে, কিন্তু টায়ার টিউবটা বাংলাদেশি লাগাই দেয়। তো এই জন্য তাদের জন্য আমি বলবো এখানে সব লেখা থাকে, দেখেন 26 সাইজ। অনেকেই ইউটিউবে ভিডিওতে দেখবেন দেখাবে একটা, বলবে একটা, আর কাজে আর একটা পাবেন, কিন্তু আমাদের এটা সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ এটা আমাদের নিজস্ব চালান। এইখানে দেখেন সব কিছু আমরা দেখানোর চেষ্টা করি। যে এই রিংটা অ্যালুমিনিয়াম এবং ডাবল রিং বলে এটাকে।
ডাবল রিং অ্যালুমিনিয়াম, ঠিক আছে, এটা অ্যালুমিনিয়াম রিং। স্পুকগুলো দেখেন আনকমন একটা ডিজাইন করে নিয়ে আসছে কোম্পানি, দেখতেও আপনার অনেক সুন্দর দেখা যাবে। কারণ এই যে এখানে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মাঝখানে একটু গ্যাপ থাকবে, দেখতে চাল যখন চলবে তখন অনেক সুন্দর একটা লুপ আসবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এবং চাকা চাইলে আপনি এটা কিন্তু সার্ভিস সিস্টেম, এটা চাইলে আপনি খুলে মেরামত করতে পারবেন। টায়ার টিউব নষ্ট হয়ে গেল অথবা চাকা কোনো কারণে টাল হয়ে গেল, আপনাকে ফুল সাইকেল সার্ভিস সেন্টার নিতে হবে না, এটা আপনার খালি চাবিটা খুলে নিয়ে আসলে হবে। এবং হবসটা দেখেন মোটা হবস, এই যে দেখেন হাইড্রোলিকটা পর্যন্ত একবার হবসের সাথে লাগান, আলগা কোনো ফ্যাঁস নেই, কারণ আলগা ফ্যাঁস হলে আপনার ফ্যাঁস অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কোম্পানি এটা কিন্তু সম্পূর্ণ হবসের সাথে দেখেন নাট দিয়ে লাগানো। এবং হাইড্রোলিক ব্রেক আছে। এই যে দেখেন ফরকটা অনেক উন্নত মানের, এই যে ফরকটা দেখছেন অনেক মোটা ফরক এবং লক আউট ফরক, অফ ইন লক এখানে লেখা আছে। এবং হ্যান্ডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে অনেকে বলে ভাইজান আমরা অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছি, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আমি আপনাকে যেটা দেখাইছি, যেমন এটা ফুল বডি অ্যালুমিনিয়াম বলছি, ফুল বডি অ্যালো, আপনার চুমুক দিয়ে যদি চেক করার পরে এই ফ্রেমটা আছে না, যদি কোনো জায়গায় লোহা পান, আপনি এই সাইকেলটা আপনার জন্য গিফট থাকবে আমার তরফ থেকে। আপনাকে যেটা যা বলি তাই দেখে নেবেন, কারণ আমরা নিজের থেকে কিছু বলি না, আমরা সম্ভব বাইরের থেকে মাল খোলা আসে, নিজেরা সেট আপ করে করার পরে আমরা ওই সাইকেলটাকে ভিডিও করি। এটা এমন না যে আমি চায়না থেকে ভিডিও করে চলে আসছি, এখন বাংলাদেশে আইন না আরেকটা আমার মন মতন এখান থেকে সেল দিতেছি, এরকম না। এই যেখানে দেখেন ফোকাস সব পার্সে লেখা আছে। হ্যান্ডেলটা দেখছেন অনেক সুন্দর একটা হ্যান্ডেল। যারা স্ট্যান্ড করার জন্য অনেক সময় হ্যান্ডেল এক্সট্রা কিনেন তাদেরকে বলবো আপনি হ্যান্ডেল আর কেনার প্রয়োজন নেই, হ্যান্ডেলটা দেখেন কোম্পানি দেওয়া আছে। এই যে ব্রেকটা দেখেন অনেক সুন্দর এবং গ্রিপগুলো অনেক সফট। এই শিফটটা কিন্তু কোম্পানির অরিজিনাল, এই লেখা দেখে নেবেন, এটা স্টকের মাল। যদি অন্য নামের হয় তো মনে করবেন এটা চেঞ্জ করছে দোকানদার, সব পার্সে লেখা দেখে নেবেন। এবং এই যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিংয়ের উপর ঘুরতেছে। দেখেন এই যে ফ্রি বলটা যে ঘুরতেছে এটা কিন্তু সম্পূর্ণ বেয়ারিংয়ের উপর ঘুরতেছে, এটা বেয়ারিং দেওয়া। আপনি অনেক সময় বলে ভাই কোনো অন্য জায়গায় আমি কম পাইছি, তো আমি বা তাদেরকে বলবো আপনি কী পার্টস লাগাইছে ভিতরের খবর তার আপনি জানেন না। জন্য বলবো আপনার টাকাটার দিকে তাকাবেন না, সবসময় দেখবেন কোন লোকটার থেকে আমি প্রোডাক্ট কিনছি, লোকটা দেখতে কেমন, বিশ্বস্ত লোকের কাছে প্রোডাক্ট কিনবেন। আর সেন্সিং দেখবেন L2R, এটা হলো নতুন সেন্সিং কোম্পানি লাগাইছে, একটু ভালো মানের। ফিচারটা দেখবেন এই যে দেখছেন সব কোম্পানি থেকে আসে। পিছনে কিন্তু 8টা গিয়ার আছে, সামনে 3টা, মোট কয়টা 11টা গিয়ার। ঘন্টা চাইলে আপনার 24 স্পিডে উঠাইতে পারবেন। 24 স্পিড সাইকেল, এটা সাইজ 26। এটার সাথে এই যে দেখেন সব পারছে। সিট চাইলে আপনি চাবি দিয়ে ছোটো বড় পরিমাণ মতো করতে পারবেন। সিটটা অনেক আরামদায়ক সফট। আর দ্বিতীয় কথা হইলো এখানে কিন্তু সাইডটা কালার, এই যে ব্ল্যাক ইয়েলো, এটা দেখেন অরেঞ্জ ব্লুর ভিতরে ব্ল্যাক রেড, এটা কি বলবো গ্রিনের মতন কালার। এখন কিন্তু আমাদের যেহেতু নতুন ফিটিং করছি, এখন বর্তমানে 4টে কালারে আছে স্টকে। আপনার চাইলে এটা যে কালারটা আপনার পছন্দ হয় এই কালারটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ছবি পাঠিয়ে দিবেন। এই যে, কারণ অনেক সময় আপনি কী হয়, ভিডিও দেখে ভালো লাগে, পরে চিন্তা করেন আমি এক সপ্তাহ 2 সপ্তাহ পর 15 দিন পর 20 দিন পর কিনবো। তাদেরকে বলবো আপনি যখন কিনবেন তখন দেখবেন আপনার পছন্দের কালার নাই, কারণ এগুলো তার দোকানে ডিসপ্লের জন্য আমরা ফিটিং করি না, আমরা বিক্রির জন্য ফিটিং করছি। তো এটা কি হবে, আপনি এক কাজ করবেন, এখন লাগলে আপনি ফুল টাকা দেওয়ার দরকার নাই, আপনি অ্যাডভান্সে যে 2040 টাকা এটা কনফার্ম করে রাখেন, যেদিন লাগবে আপনি ওই দিন আমাদের ওই দিন আপনি বলবেন, ওই দিন ফাড়াই দিব, ওই দিন বাকি টাকা দিবেন, তাহলে আপনি পছন্দ মতো কালারটা পাবেন। আর এটার সাথে আমাদের স্পেশাল আজকে গিফট থাকতেছে, বেল নাই বেল লাগাই দিব, সকেট জাম্পার কাভার লাগাই দিব, সামনে মাঠগার্ড, এখানে পিছনে মাঠগার্ড, বোতল রাখার স্ট্যান্ড এবং গিয়ার গার্ড, পিছনে মাঠগার্ড, এগুলো সম্পূর্ণ আমি লাগাই আপনাদেরকে দিব, হচ্ছে একবার ফুল ফিটিং করে দিব। আপনি কুরিয়ার থেকে যিনি পৌঁছাই দিব ওনার থেকে আপনি চালায় দেখে নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের ভালো লাগিয়ে থাকে, তো অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।